ঢাকা শহর মানে এখন ছিনতাইকারীদের উৎপাত। অনেক গরম ভাই, তাই গেঞ্জিটা খুলে নিচ্ছি। ছিনতাইকারীদের উৎপাতে এখন রাস্তায় চলা হয়ে গেছে খুব টাফ ব্যাপার। কয়েকদিন আগেও ছিনতাইকারীর এত উৎপাত ছিল না। ওই দিন আমি চারটা বাজে গ্রাম থেকে এসে গাড়ি থেকে নামছি, ভোর চারটায় টঙ্গী স্টেশন রোড। চারটা বাজে নাইমা অটো ডাক দিছি। অটোতে দুইজন আড়তদার ছিল, যারা কাঁচামাল নিয়ে বিক্রি করে টঙ্গীতে। ভাই সিএনজি নিয়ে আইসা যে ব্যারিকেডটা দিল, আর কি বাঁচার কোনো উপায়ই নাই। সিএনজি আলারা কুবাইতেছে আর কইতাছে সিএনজি ইয়া থামা, সিএনজি থামা, সিএনজি অটো থামা, অটো থামা। সিএনজি থেকে দুই তিনজন নেমে গেছে। বাঁচতে তুইব ভাই, যান বাঁচাইতে হইব তো। ওরা দুইজন নাইমা সিএনজি রে ধরতে ধরতে আমি পিছন থেকে নাইমা দিছি দৌড়। এমন সিচুয়েশন এখন রাস্তাঘাটে চলা। আমি বলবো যারা রাতে দশটার পরে বাইরে আর কি চলাফেরা করেন খুব সাবধানে ভাই। আপনারা চার পাঁচজন বন্ধু একসাথে চলাফেরা করেন, কারণ একসাথে চলাফেরা করলে ছিনতাইকারীরা এই সাহসটা আর পায় না। যদি আপনি একা একা রাস্তাঘাটে চলাফেরা করেন, এটা আপনার জন্য খুবই ক্ষতিকর ভাই, খুব রিস্ক। আমরা ছেলেরা বাইরে কেন থাকি? আমাদের আশায় বসে থাকে আমাদের ফ্যামিলিটা, ছেলে মেয়ে আছে। আমরা যদি বিছনায় পড়ে যাই, এদেরকে দেখা মতো কিন্তু কেউ নাই ভাই। আপনার ফ্যামিলিটা আপনার ভাইও চালাইবো না, আপনার বোনও চালাই দিব না, আপনার মাও চালাই দিব না, আপনারই চালাইতে হইব। ফ্যামিলিটা চালাইতে হইব, প্লাস মা বাপেরও চালাইতে হইব আপনারই। তো যখন আমরাই বিছনায় পড়া থাকবো, আমরাই মেডিকেলে থাকবো, তখন আমাদের ফ্যামিলিটা কে চালাইবো? এই চিন্তাটা কিন্তু ছিনতাইকারীরা করে না ভাই। ছিনতাইকারীরা হইছে যে কিছু টাকা পাইছি মেয়েরা দুরা নিয়ে যামুগা, গাঞ্জা খামু, বাবা খামু, শেষ। কিন্তু আমি যে মেডিকেল ভর্তি, আমি যে মেডিকেল পইরা আছি, আমার কারণে আমার ফ্যামিলিটা প্রতিবন্ধী এতিম হয়ে গেছে। আমার জন্য আমার ফ্যামিলিটা এতিম হয়ে যাইব, কারণ আমার ইনকাম বন্ধ। পরশু দিন, পরশু দিন না কালকে টঙ্গী ফ্লাইওভারে যে অ্যাক্সিডেন্টটা হইছে ভাই, ওই অ্যাক্সিডেন্টটা দেখার পর বাইকের উপর থেকে আমার মন উঠা গেছে যে আমি জীবনে বাইক চালামু না। আমি বাইক থুয়ে দিয়েছি, হাউজে বাইক আছে, আমি জীবনে বাইক চালামু না ভাই। আমার এমন ডর ঢুকে গেছে ভিতরে। হয়তো বন্ধুকে নিয়ে সারা রাত ঘুরছে। কাপাসিয়া এতে চলে আপনার কাপাসিয়া টাঙ্গুয়ার হাওর বলে না, টাঙ্গুয়ার হাওর দিকে চলে অনন্যা বাস, চিনে না এমন কেউ নাই। মহাখালী থেকে কাপাসিয়া চলে অনন্যা বাস। এই বাসের ধাক্কায় সুজুকি জিক্সারে দুই বন্ধু স্পট ডেট। ফ্লাইওভারের উপরে বাজে প্রায় পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটা, আমি টিপে যাইতাছি। তখন এত জ্যাম, কি রে শালার, এত জ্যাম তো এখানে থাকারই কথা না, এত জ্যাম কিসের? পরে আস্তে আস্তে জ্যাম ঠেলে ঠেলে কাছে গেলাম, দেখলাম যে পুলিশের বাইক দাঁড়ানো রাস্তার মাঝখানে। পরে জিজ্ঞাসা করলাম যে ভাই কি হইছে, এত পুলিশ ব্রিজের উপরে, কারণ কি? কয় ভাই বাইক অ্যাক্সিডেন্ট হইছে। তো বাইক অ্যাক্সিডেন্ট হওয়ার কারণটা সম্পূর্ণ দোষটা থাকে বাসের। বাসের দোষটা কি, আমরা যারা ড্রাইভার তাদের দোষটা থাকে সবচেয়ে বেশি। প্রথম কারণ হইছে আমরা বাস ড্রাইভাররা আর কি, যারা বাস চালায়, টিপু সুলতান ওই মধু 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 কই পাইলেন ভাই? মধু না, আমি অ্যাক্সিডেন্টের কিছু গল্প বলতাছি, রোডঘাটের অ্যাক্সিডেন্ট। কালকেই, কালকে আমার সামনে, আমার গাড়ির সামনে তিন চারটা অ্যাক্সিডেন্ট দেখার পর ভাই আমার কলিজাটা সারাটা দিন আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ গেছে। তারপর আবার ছিল আপনার আহ বনানী, মহাখালী বনানী থেকে বিশ্ব রোড পর্যন্ত জ্যাম, এয়ারপোর্ট বিশ্ব রোড পর্যন্ত। কিসের জ্যাম, কিসের জ্যাম? খবর পাইলাম কোন গার্মেন্টসে বেতন দেয় না। আমি এইখানে বিশ্ব রোড, তারপরে তিনশো ফিট, আপনার বারিধারা, তারপরে এর ভিতর আমি কোনো গার্মেন্টস দেখি না ভাই। আমার মাথায় ঢুকে না যে এর ভিতর গার্মেন্টস আছে কোন জায়গায়, কোন গার্মেন্টসটায় বেতন দেয় না। ওই গার্মেন্টসের বেতনের কারণে ওরা মেন রোডটা বন্ধ করে দিছে। প্রায় আঠারো পনেরো ষোলো কিলোমিটার রাস্তা একবারে মহাখালী পার হয়ে গেছে জ্যাম ভাই, এত পরিমাণ জ্যাম ছিল কালকে। পরে ম্যাপে দেখি যে বিশ্ব রোডের পরের রাস্তা একবারে ফাঁকা। ভাই বিশ্ব রোডে কি কারণে জ্যাম? একটা বাইক এসে রং সাইড দিয়া, জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি রঙে আসতেছেন কেন, সমস্যা কি? বলতাছে ভাই গার্মেন্টস কর্মীরা রাস্তা বন্ধ করে দিচ্ছে। তো গার্মেন্টস কর্মী গার্মেন্টসের বেতন দেয় না এক হাজার লোকের, ঠিক আছে।
এক হাজার লোকের বেতন দেয় না, আরো আপনি এক হাজার লোক এসব যেই আন্দোলন করছে এখানে এক হাজার লোক থাকার কথা না, ধইরা নিলাম এক হাজার লোক, তাহলে আপনি যারা পঞ্চাশ হাজার লোকের ভোগাইতাছেন, এই যেগুলা রাস্তায় নামলো ভোগাইলো, এটা ভাই খালি উড়া দুরা পিটাইতে হইব। রাস্তা বন্ধ করা মানে উড়া দুরা পিটাইতে হইব। আমার গাড়ির পিছনে ভাই ইমার্জেন্সি আইসিইউ, লাশের গাড়ির মতো আইসিইউ, কিছু অ্যাম্বুলেন্স, কি করব ভাই, কোনো দিকে যাওয়ার রাস্তা নাই। আমি যে কষ্ট করে রেডিসনের সামনে থেকে ইউটার্ন নিয়ে মিরপুর দিয়ে আইছি। তো অ্যাক্সিডেন্টের যে ঘটনাটা কইতে চাইছিলাম, অনন্যা বাসের ওরা দুই বন্ধু রাত হয়তো সারা রাত ঘুরছে, বিরিয়ানি কিনছে, বুরহানি কিনছে, বাসার দিকে যাইব, হয়তো ফ্যামিলির জন্যই কিনছে, সবাই মিলা খাইবো ফ্যামিলির, ওরা যেহেতু রাতে বাইরে ছিল। বাইকের গতি ছিল কম, নাম্বার ওয়ান, বাইকের গতি ছিল কম। আর ওরা তো সারা রাত জাগছে, ওরা যাইবই, আস্তে ধীরে যাইব। কিন্তু যে বাস, ও একটা টাইম মেনটেন করে চলে যে আমার এই সময়ের ভিতর কিশোরগঞ্জ থাকতেই, যে আমার দশটা এগারোটার ভিতর কিশোরগঞ্জ থাকতেইব, ওইখান থেকে আরেক টিপও মহাখালী আইব। ওর বাসের গতি এতই ছিল যে হুন্ডার গতি ওর চোখেই পড়ে নাই। ও ভাবছে যে আমার গতি যত হুন্ডার গতি ততই, যার কারণে ও পিছন থেকে মারছে। আর এমন ভাবে মারছে দুইটা ছেলে, ও তো পিছন থেকে ডেট হইছেই, ওর পেটের উপর দিয়ে গেছে গাড়িটা, ডাইন পাশের চাকা। তারপরে যে ছেলেটা বাইক চালাইতাছিল, ও বাইকের সাথে একবারে বাসের সামনাসামনি রিপিট হয়ে গেছে ভাই, এক কথা একবারে বাসের ইঞ্জিনের সাথে লাইগা রইছে বাইকটা, বাইকের উপরে উঠে গেছে গাড়িটা, এমন একটা অ্যাক্সিডেন্ট। গেলাম বাড্ডা রোডে, রাস্তা ভালোই পরিষ্কার, ঢাকা নারায়ণগঞ্জ যাইতেছিলাম, গেলাম বাড্ডা রোডে। বাড্ডা রোডে যাওয়ার পরে দেখলাম অটোরিকশা, যে অটোর জ্বালা যন্ত্রণায় বাইশ শুক্রবার একদিন বাইক থাকলে শুয়া বইয়া অবস্থা খারাপ, যে অটোর যন্ত্রণায় আমরা থাকি ওই অটোর কথা কইতাছি। অটোরিকশাটার এত পরিমাণ গতি ছিল যে একটা ইউটার্নের ভিতর ওর এত পরিমাণ গতি ছিল যে একটা সুজুকি জিক্সারি ব্লু কালার এসএফ গাড়িটা আইসে এমন ভাবে মারছে ওর বাম পাশের চাক্কায়, বাম পাশের চাক্কা খুলে পড়ছে রাস্তায়, আর ও আর দশটা ডিগবাজি খায়া একবার রাস্তার মাঝখানে গিয়া পড়ছে, উইরা গিয়া পড়ছে। এই একটা অ্যাক্সিডেন্ট গেল। আর একটা অ্যাক্সিডেন্ট দেখলাম দিয়াবাড়িতে, ছেলে মেয়ে বসা ছিল অটোতে, অটোওয়ালা দিয়াবাড়ির রোডটা করছে কেমন, যেটা ডিওএইচএস দিয়া বাইর হইছে, মেন হলের লাইনগুলা মেন হলের লাইনগুলা রাস্তা থেকে সমান না, মেন হলের লাইনগুলা হইছে উঁচা নিচা, ডাইন পাশটা বাম পাশটা সমান, ডাইন পাশ দিয়ে গেছে মেন হলের লাইন, ওইটা হইছে উঁচা নিচা, যার কারণে অটোর সামনের চাক্কা উঠার সাথে সাথে অটো একটা ঝাঁকি লাগলো, রিক্সা থেকে ছেলেটা ছিটকায় পড়ে গেল, যে ছেলেটা অটো চালাইতাছিল।
ও রাস্তায় পড়ে গেল। আর অটোটা ওর রানিং কম ছিল না ভাই, আমার গাড়ি চল্লিশে টান, আমি চার নাম্বার গিয়ার লাগাম। ওই সময় দেখি ওর অটো, ও নাই গাড়িতে, ওর অটো আমার সাথে সাথে যাইতেছে ওরে ছাড়াই। আর পরে ডিভাইডার দিয়ে যে মেট্রোর ডিভাইডারটা দেওয়া আছে, ডিভাইডারের সাথে ধম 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 বাড়ি খাইতেছে। ওর বাড়ি খাওয়া দেখা, অটোর বাড়ি খাওয়া দেখা আমি গাড়ি ব্রেক করে ফেলাইছি। গাড়ি ব্রেক করে নামলাম, দেখলাম যে যে ছেলেটা অটো চালাইতাছিল ওর কিছু হয় নাই, হাত পা ছিলছে, দৌড়ায় আইসা পড়ছে আবার অটোর কাছে, আইসা ওর মতো অটোটা নিয়ে চলে গেল। তো গাড়ি চালাইলে বোঝা যায় ভাই, রোডঘাটে যতই সচেতন থাকেন, বিপদ যে কোন দিক দিয়ে আপনার ঘাড়ে আইসা পড়বো চিন্তাও করতে পারবেন না যে দিক দিয়ে আমার বিপদ আইসা পড়ছে, যেটা আপনার চিন্তার বাইরে। ঢাকা শহরটা এখন, আর যারা রাত জাগেন বা ডিউটি বেশি করেন তাদেরকে বলবো যে ছিনতাইকারীদের হাত থেকে যদি বাঁচতে চান অবশ্যই চার পাঁচ বন্ধু একসাথে চলাফেরা করবেন, একসাথে যাতায়াত করবেন, তাহলে আপনারা সেফ। যদি আপনারা একজন দুইজন থাকেন ভাই, একজন দুইজন ছিনতাইকারীদের দাওয়ের কাছে কিছুই না। আপনার সর্বস্ব দিয়া সুস্থ, তাও আপনি সুস্থভাবে বাড়ি ফিরতে পারবেন কিনা সন্দেহ, যে আপনি ছিনতাইকারীদের সব দিয়া দিছেন তারপরেও আপনার কিছু করে নাই, এমন নিশ্চয়তা কিন্তু আপনি দিতে পারবেন না। আপনার একটা কূপ দিয়া দিলে আপনার বিছনায় পইরা থাকতেই। তো ছিনতাইকারীরা এসব বুঝে না ভাই। ঢাকা শহরে যে কি পরিমাণ ছিনতাই বাড়ছে এটা রাতে রাস্তায় চলাফেরা না করলে আপনি বুঝবেন না। কিন্তু আমরা তো পেটের দায়ে এই রাস্তায় চলাফেরা করি, এই পেটের দায়ই আমাদের ছেলেদের কাল হয়ে যায়, যার কারণে রাস্তায় সর্বোচ্চ বিপদের মুখোমুখি আমাদের থাকতে হয়। কোন দিক দিয়ে বিপদ আসে আমরা বলতেও পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। শুক্রবার সারাদিন মোটামুটি তো বৃষ্টি হইল নামাজের আগ পর্যন্ত, এখনো মেঘলা। চাইতাছি ছেলে মেয়ের নিয়ে কোথাও যাইতে, কিন্তু এই মেঘলা আকাশ দেখলেই ভয় লাগে। আর অটোর কারণে ভাই কোনো দিকে বাইক গাড়ি চালায় শান্তি নাই। এরা এত পরিমাণ উচ্ছৃঙ্খল, এরা কোনো শৃঙ্খলায় থাকে না, উচ্ছৃঙ্খল ভাই। ডাইনে বামে আপনার সামনে দিয়ে এমন ভাবে আসবো যে আপনার একটা ক্ষতি না করা পর্যন্ত নায়ক নায়ক মান্না, নায়ক সাকিব খান, যখন আপনার একটা ক্ষতি করব তখন হয়ে যাইব আপনার কি কম বিলাই না খরগোশ, যে আপনার পা দিয়ে পা ধইরা বইসা থাকবো, আব্বা আব্বা ডাকবো। এই অটো চালক গুলো হইছে এমন, আপনার ক্ষতি না করা পর্যন্ত ওর আর কি ওরা ধরতেই পারবেন না। একজন নায়ক আপনার একটা ক্ষতি করছে, আপনার পা ধরে বইসা থাকবে। আরে ক্ষতিটা করার আগে তুই একটু সচেতন থাক, তাহলে তো তোর মানুষের পাও ধরতে হয় না, তুই তোর মতো চালাইলি, উনি ওনার মতো গাড়ি চালাইলো, বাইক চালাইলো। কিন্তু এরা যে কি পরিমাণ ক্ষতি করে ভাই, এরা যে কি পরিমাণ উচ্ছৃঙ্খল।